কি করছো এটা? হ্যাঁ, কি বলছো এটা? চাইনিজ ভাষা? হ্যাঁ, ও দেখো,
দেখো আমি এদিকে ভাত বাড়ছি আর ও চাটনি নিয়ে বসে পড়েছে তুলে তুলে থালায়। কিরকম নষ্ট করছে দেখো, কি করছে দেখো।
হ্যাঁ, দেখো দেখো, ও খাবার দিচ্ছে।
মানে হ্যাঁ, মেয়ে আমার শান্ত শিষ্ট, দুষ্টুমি মোটে করে না।
এই দেখো। হ্যাঁ, আর দিতে হবে না চাটনি, হয়ে গেছে, হয়ে গেছে,
ও শুধু ওর মাম্মাকে চাটনিই খাওয়াবে।
চাটনি খেতে হবে।
আর এদিকে দেখো একটু মাছের মাছের ঝোল রয়েছে সকালে, আর এদিকে ডিমের তরকারি করেছি, আর এই যে এইদিকে এইদিকে দেখো ঝিঙের তরকারি, ঝিঙের ডাল করেছি আর কি।
হুম, আরে আর লাগবে না চাটনি, দেখো চাটনি
আর চাটনিগুলো দেখো তুলে তুলে কি করছে দেখো।
এখানে দাও। কত চাটনি খাবো, আর চাটনি খাবো না। না
আর সবাইকে একটু জিজ্ঞাসা করো তোমরা কি চাটনি খাবে?
বলো বল।
হ্যাঁ, এদিকে এদিকে ফেলাও হয়ে গেছে।
দাও,
হাই করো। Hi, hello family, welcome to my channel. আমি সৃজার মা। এই যে সৃজা আমার কোলে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। সবাইকে জানাই শুভ দুপুর, দুপুরবেলার অনেক অনেক শুভেচ্ছা। দেখেছো পাও তুলে দিচ্ছে। আর দুপুরবেলা লেটেস্ট ওর বাবা মুড়ির প্যাকেট এনেছে, দিয়ে মুড়ির প্যাকেট থেকে ওকে এখন মুড়ি দিতে হবে। ও দুপুরবেলা এখন মুড়ি খাবে। বলো, মানে মুড়ি পাগল মেয়ে, মুড়ি দেখলে হয়েছে মুড়ি খেতে হবে ওর। বলো তোমরা কি মুড়ি খাবে? জিজ্ঞাসা করো। খাবে মুড়ি খাবে? বলো আমি, বলো আমি মুড়ি খাচ্ছি। হুম, ভাত। এই দেখো বাটিতে আমি ভাত নিয়ে বসে রয়েছি। এই যে বাটিতে ওর ভাত নিয়ে আমি বসে রয়েছি। আর মুড়ি পাগল মেয়ে আমার মুড়ি খাচ্ছে। একটু নাচু নাচু করে দেখাও তো মাম্মা, ওঠো দাঁড়িয়ে একটু ভালো করে নাচু নাচু করে দেখাও। বলো নান্না রে নান্না রে নান্না রে নানা রে, বারসো রে মেঘা মেঘা বারসো রে মেঘা মেঘা। ও মুড়ি খেতে বসে পড়েছে। নাচু করো। হ্যাঁ, বারসো রে মেঘা বরসা। হ্যাঁ, একটু দূরে আসো, এখানে এখানে মুড়ি খাওয়ায় ব্যস্ত এখন। বলো তো कैसा है कोसा है बारिश का मौसा है कैसा है। ভাতও খাবি না মারটাও খাবি তার সাথে? হ্যাঁ, আর এই দেখো আমার খেলনা, বলো দেখেছো? বলো দেখেছো? দেখো খাটের তলা থেকে, খাটের ওপর থেকে আগের দিন পড়েছে নিচে, এখানটা দেখো খুলে গেছে, তাও খাটের থেকে লাফানো বন্ধ নেই। তো ওয়ান টু করো, ওয়ান টু থ্রি ফোর, বলো ফোর ফাইভ, ওটা কি হচ্ছে, six seven eight nine ten. টেনটা দেখেছো? টেন টেনটা হচ্ছে সব থেকে লম্বা সুর, আর বাদ বাকিগুলোতে সুর বেরোয় না।
তো আজকে ওকে আমি খাওয়াচ্ছি। দেখো আজকে ডিম রান্না করেছিলাম, ডিম আলুর তরকারি আর ঝিঙা দিয়ে ডাল করেছিলাম। তো সবকিছুই দিয়েছি ওকে এর মধ্যে মিক্স করে। দেখো মুড়ি খাওয়ার চক্করে ও ভাত খাবে না, মুড়ি খাওয়ার চক্করে মানে মুড়ি পেলে ওর ভাত লাগে না। দেখো চিন্তা করো, মানে আমাকে আর কতটা জ্বালাবে ও, মানে ঠিক পায় না যে মাম্মাকে কতটা জ্বালাবো। তোমাদের বাড়িতে বাচ্চা আছে? তোমরা যারা আমার ভিডিও দেখো, তোমাদের বাড়িতে বাচ্চা আছে এরকম দুষ্টুমি করে? দেখো অবস্থা। নেই আর মুড়ি খেয়ে নিয়েছি আমি। এবার তো ভাত খাবি কি? না না আর দেবো না, না আমার কাছে নেই। ও আমার কাছে আবার মুড়ি চাইছে, বলছে দাও। কি গলাটা আমার ভীষণ খুসখুস করছে। মেয়েরও কাশি হচ্ছে আর মায়েরও কাশি হচ্ছে, মা মেয়ে দুজনের একসাথে কাশি হচ্ছে। সবাইকে একটু বলো তো যে আমি এখন খাচ্ছি, তোমরা খেয়েছো? বলো আসো খাবে ডিম ভাতু, জোরে বলো। হ্যাঁ আর চাটনি। হ্যাঁ না না মুখে হাত দেয় না।
টাটা করো, বাই বাই।
এটা বাই বাই।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।